আসসালামু আলাইকুম ক্রীড়াপ্রেমী বন্ধুরা, বাংলাদেশের ফুটবলের জন্য সবচেয়ে বড় খুশির সংবাদ হলো আগামী এই নভেম্বরেই ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা দেওয়ান চৌধুরী নাকি খেলবেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলে। এটি নিয়ে চলছে সমালোচনা।
যেহেতু হামজা চৌধুরী হচ্ছে অলরেডি ইংল্যান্ডের হয়ে খেলেছে, তো একটু তার প্রক্রিয়াটা আলাদা। আমরা অলরেডি সে এনওসি আমাদের দিয়েছে যে সে বাংলাদেশের জন্য খেলতে আগ্রহী। ওই এনওসি লেটার নিয়ে আমরা ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে আবেদন করেছিলাম এবং ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন আমাদের এনওসি দিয়েছে এবং আমরা ইতিমধ্যেই ফিফাকে ওই এনওসি, ইংলিশ এফের এনওসি দিয়ে আমরা অ্যাপ্লাই করে দিয়েছি। সো আশা করছি নেক্সট স্টেপে হচ্ছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি আছে ফিফার, ওদের অ্যাপ্রুভাল পেলেই আমরা আসলে হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে পারবে।
হামজা চৌধুরী আসলে বাংলাদেশের ফুটবলের নতুন দিগন্তের সূচনা ঘটবে, এটি বলা যেতেই পারে, কেননা হামজা চৌধুরী হবেন বাংলাদেশ ফুটবলের সবচেয়ে দামি ফুটবলার।
তালিকায় আছে যুক্তরাষ্ট্রের দুই সহোদর কুইন সুলিভান ও কাভান সুলিভানের নাম।
অন্যদিকে আরও দুই প্রবাসী ফুটবলারের তালিকায় আছেন যুক্তরাষ্ট্রের দুই সহোদর ফুটবলার কুইন সুলিভান ও কাভান সুলিভানের নাম।
কিন্তু তারা কি বাংলাদেশের হয়ে খেলবেন? কুইন এবং কাভান জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিক। বাবার সূত্র ধরে তাদের জার্মানির সঙ্গেও কানেকশন রয়েছে। তবে তাদের দাদি ডক্টর সুলতান আলম একজন বাংলাদেশি, আর সেই সূত্রে তারা বাংলাদেশের সঙ্গেও সংযুক্ত।
কিন্তু তারা কি বাংলাদেশের হয়ে খেলবেন? এর উত্তর শুধু তাদের কাছেই রয়েছে, কারণ তাদের কাছে যুক্তরাষ্ট্রের হয়েও খেলার সুযোগ রয়েছে।
আর এজন্যই বাংলাদেশের হয়ে খেলার সুযোগ রয়েছে তাদের। কিন্তু তার আগে তাদের বাংলাদেশের হয়ে খেলতে বাফুফের পক্ষ থেকে আমন্ত্রণ জানাতে হবে এবং তাদেরও ইচ্ছে থাকতে হবে।
তারা কি যুক্তরাষ্ট্র ছেড়ে বাংলাদেশের হয়ে খেলবেন, এটি একান্ত তাদেরই ব্যাপার।
মেজর লিগ সকারের ক্লাব ফিলাডেলফিয়া ইউনিয়নের একাডেমি থেকে যাত্রা শুরু করেন কুইন সুলিভান।
তবে স্বপ্ন তো দেখাই যায়।
বর্তমানে ক্লাবটির সিনিয়র দলের হয়ে মেজর লিগ সকারে খেলছেন তিনি।
তবে দিন শেষে যোগ্য ফুটবলার দিয়েই বাংলাদেশ জাতীয় দল গঠন করা উচিত।
বিশ বছর বয়সী কুইন সুলিভান মূলত একজন সেন্টার ফরওয়ার্ড। এর বাইরেও সেন্ট্রাল মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার ও উইঙ্গার হিসেবেও তাকে খেলানো হচ্ছে।
এতে করেই বাংলাদেশ ফুটবল দল একদিন অনেক দূর এগিয়ে যাবে এবং নতুন দিগন্তের সূচনা ঘটবে।
এক কথায় এই তরুণদেরকে একজন ভার্সেটাইল ফুটবলার। আর এরকম একজন ফুটবলারকে বাফুফের কাছেই পেয়ে বড় সম্পদ। চলতি মৌসুমে এখন পর্যন্ত একচল্লিশটি ম্যাচ খেলেছেন কুইন সুলিভান, যার মধ্যে মেজর লিগ সকারের ত্রিশটি, লিগস কাপে সাতটি এবং কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে চারটি।
আমরা শ্রীলঙ্কান ফুটবল টিমকে আগেও দেখেছি আর এখনও দেখছি, ওরাও ওদের প্রবাসী ফুটবলারদের দিয়ে ওদের দলের শক্তিমত্তা অনেক গুণই বাড়িয়েছে।
একচল্লিশ ম্যাচে পাঁচ গোলের সঙ্গে দশটি অ্যাসিস্ট করেছেন তিনি। এখন পর্যন্ত পেশাদার ক্যারিয়ারে একশো তেতাল্লিশ ম্যাচ খেলে তেরো।
অন্যদিকে আরেক কানাডা প্রবাসী ফুটবলার সামিত সোম বর্তমানে খেলছেন কানাডার একটি ক্লাবে। এছাড়া তিনি কানাডার হয়ে বয়সভিত্তিক দলের সঙ্গে জাতীয় দলের হয়ে খেলেছেন দুইটি ম্যাচ। বর্তমানে কানাডা জাতীয় দল থেকে অনেকটাই দূরে সরে গেছেন তিনি। এর মধ্যে আবার বাংলাদেশের হয়ে খেলার প্রস্তাব পেলে সেই প্রস্তাবেও তিনি সম্মতি জানান। কিন্তু তাকে নিয়ে বাফুফে কোনো পরিকল্পনাই করছে না, তা শোনাও যাচ্ছে না, যা খুবই হতাশাজনক।